দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে দেশে ফেরার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতে তার উপস্থিতিতে লাখো মানুষের ঢল নামছে। 350 ফিটে দেওয়া গণসংবর্ধনা, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত এবং শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে তিনি নেতাকর্মী ও সাধারণ মানুষের অকুণ্ঠ ভালোবাসা অর্জন করেছেন। এমনকি জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রক্রিয়ায় তার অংশগ্রহণও দলের কর্মীদের মাঝে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করেছে। এই প্রতিটি পদক্ষেপেই মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে তারেক রহমান এখনও দলের এবং দেশের মানুষের হৃদয়ে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। এই ভালোবাসা এবং সমর্থন ভবিষ্যতে বিএনপির রাজনৈতিক পথচলায় নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।